আসসালামু আলাইকুম, Aysha siddika blog চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই অনেকটাই সুস্থ আছেন, অনেকটাই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালোই আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের একটু হলেও ভালো লাগবে। গরুর মাংস রান্না করতেছি, তো সব কিছু হাতে মাখিয়ে দিয়ে দিয়েছি মা মশলা সব কিছু। তো আমি প্রায় এভাবে রান্না করি, প্রায় নয়, আমি ধরতে গেলে এভাবে রান্না করি। তো অনেকে অনেকভাবে রান্না করে, আমি একভাবেই রান্না করি। তো যার যেরকম ভালো লাগে আর কি, আমার এভাবেই ভালো লাগে। তো এদিকে মাংসটি প্রায় কষানো হয়ে যাচ্ছে। তো এখানে কাঁঠাল বিচি ছিল, এগুলো একটু ভেজে নিচ্ছি। তো কাঁঠাল বিচি ভাজতে গিয়ে দেখেন কড়াইয়ের কী অবস্থা হয়েছে। তো কড়াইটা প্রায় পুড়ে গিয়েছে, গ্যাসটা বাড়াই দিয়েছিলাম তাই। আসলে কাঁঠাল বিচি হতে অনেকটাই সময় লাগে। আমি অনেকভাবে রোদে শুকিয়ে নিয়েছি, প্রায় দু তিন দিন রোদে রেখে দিয়েছিলাম বারান্দাতে। আমি ওখান থেকে আনিও নাই, তারপরেও কেন জানি অনেক সময় লাগছে কাঁঠাল বিচিগুলো হতে। তো অনেকেই তো অনেকভাবে কাঁঠাল বিচি সংরক্ষণ করতেছে, আমি কিন্তু সংরক্ষণ করি না, আমি এভাবে খেয়ে বসে থাকি সব কিছু। কারণ কিছুদিন গেলে কাঁঠাল বিচি এমনিতেই ভালো লাগে না, সংরক্ষণ বলতে কি। তো এই যে আমার কাঁঠাল বিচিটা হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো একটা খোসা ছাড়িয়ে একটা খেতে খেতে কিন্তু অনেক বিরক্ত লাগে, তাই কাজ আগায় নিয়েছি। আগে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন একটা পিরিচে নিয়ে নিয়েছি। এখন বসে বসে খাবো, কোনো ঝামেলা নেই। মানে এগুলো হচ্ছে ময়লা হয় অনেক ঘরে, যেখানে খাই না কেন অনেক হালকা তো খোসাগুলো পুরো ঘরে ছড়াই ছিড়াই থাকে, যতই ঝাড়ু দিই না কেন বাতাস সেই দিক থেকে এদিক ঠিক চলেই যায়। তো কে কে আমার মতো কাঁঠাল বেশি পছন্দ করেন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আমি তো একটু আরও কড়া ভাজা করি, কড়া ভাজলে কিন্তু ওটা একটু গ্রানটা বেশি বের হয়। তো এই যে এদিকে কষানো হয়ে গিয়েছে প্রায়, এখন একটু পানি দিয়ে নিচ্ছি। তো গরুর মাংস রান্না করলে সবসময় দুটো আলু দিই। তো আজকের ভিডিওতে মনে হয় ওটা স্কিপ করে ফেলেছি, তো ওটা এখানে নাই। আসলে গরুর মাংস রান্না করলে আলু ছাড়া আমার কাছে ভালোই লাগে না।
তো ওইদিকে দুটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, কাজের ফাঁকে ফাঁকে আসলে খিদে লাগে। তো মা ছেলে বসে বসে এখন ডিম খাবো, ডিম ঠান্ডা করে নিয়েছি। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি কাজটি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যে ডিমগুলো একটু বাড়ি নিয়ে এভাবে একটু পাঠিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি খোসাটা হাতে চলে আসে। তো এরকম করলে কিন্তু তাড়াতাড়ি খোসা ছড়ে যায়। এই যে দেখেন কোনো ঝামেলা নেই, কত সুন্দর উঠে আসতেছে। এটাও কিন্তু ডিম ছোলার একটা টেকনিক, যারা জানেন না তাদের জন্য। অনেকে কিন্তু আবার বরফ পানিতে রাখে, বরফ পানিতে রাখলেও কিন্তু সুন্দর মতো উঠে যায়। তো যেদিকে আমার ছেলে এসে দেখে যাচ্ছে আমি কি করতেছি। তো এখন ডিম ছোলা হয়ে গিয়েছে, ওখান ওকে দু টুকরো করে দিব যাতে ওর খেতে সুবিধা হয়। তো এই যে ছেলের কাছে নিয়ে এসেছি, এখন বসে বসে খাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।